এটা হচ্ছে কনিষ্ঠ আঙুল, এর নিচের এটা হচ্ছে বুদ্ধের ক্ষেত্র। এখানে যে কোনো রেখা, এরকম একটা রেখা থাকে, এটা হচ্ছে বিবাহ রেখা। এই বিবাহ রেখা যদি না থাকে তার বিবাহ হয় না। বিবাহ রেখা যদি কনিষ্ঠ আঙুলের প্রথম পর্বে গিয়ে টাচ করে তাহলে বিবাহ হয় না। যদিও বিবাহ হয়, বিবাহে সুখ বা শান্তি হয় না। বিবাহ রেখা যদি রবি পর্বতে গিয়ে রবি রেখাকে টাচ করে, স্পর্শ করে, তাহলে সেই জাতকের বা জাতিকার ধনী পরিবারে বিবাহ হয়। যদি এই রেখা এবার কেটে যায় তাহলে বিবাহে ঝামেলা হয়। এই বিবাহ রেখা যদি রবি রেখা কেটে যায়, কেটে এগিয়ে যায়, তাহলে বিবাহে ঝামেলা হয়। রবি রেখা যদি এই বিবাহ রেখা যদি হৃদয় রেখার কাছাকাছি থাকে তাহলে বিবাহ খুব তাড়াতাড়ি হয়। বিবাহ রেখা যদি হৃদয় রেখার থেকে একটু দূরে থাকে বিবাহ দেরিতে হয়।